আলাইকুম। এলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের প্রথম পরীক্ষা আইন বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওতে আজ আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি নারায়ণগঞ্জ থেকে। আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট প্রশ্ন তালিকার থেকেই তো আলোচনা করব, ধারাবাহিক যেভাবে বলেছিলাম প্রত্যেক পরীক্ষার মধ্যে এরকমই আমি করব, আপনারা জানেন সেটি। একটি প্রশ্ন হচ্ছে, দেখেন, যারা 2021-এ এসেছিল, দৃষ্টান্তমূলক শাস্তি সামাজিক শান্তি ও শৃঙ্খলা রক্ষা কবচ, মৃত্যুদণ্ড শাস্তি রদের গ্রহণযোগ্যতার আলোকে উপরোক্ত বিবৃতিটি ব্যাখ্যা করো। এখন আপনাদের মধ্যে থেকে প্রশ্ন হচ্ছে যে স্যার, আমাদের যে প্রচলিত যে আমরা যে বইয়ের পাশাপাশি যেগুলি সাহায্য নেই, ওখানে যদি উত্তরটা খুব ভালো করে লেখা নাই, আপনি একটু যদি একটু সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেন। আমি সেই চেষ্টাটাই করছি বিগত দিনগুলির মতো। সবগুলি পরীক্ষায় থাকবো, আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং পর্যায়ক্রমে 60টা পেপারেই আমি থাকবো প্রত্যেক বছর যেরকম থাকি। আমার ইউটিউব চ্যানেল আপনারা জানেন, BIPU LAW ACADEMY, BIPULAWACADEMY। ওখানে ক্লিক করে ওখানে আপলোড করা হবে। আমার অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু নামে ইংলিশে যে অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু সেখানে আপলোড করা হচ্ছে, বাংলাতে যে BIPU LAW ACADEMY সেখানে আপলোড করা হবে। আপনারা আশা করি এগুলির মধ্যে কোনো একটার মধ্যে কানেক্টেড হতে পারলেই আপনারা কানেক্টেড হতে পারবেন আমার সাথে, এবং আমাকে যদি কমেন্ট করতে পারবেন আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, কোথায় কী হচ্ছে, কী সমস্যাগুলো ফিল করছেন, কেন ভালো করছেন না, এগুলো আমাদের আলোচ্য বিষয় হবে। যাক, এখন প্রশ্ন হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি কী? প্রথম হচ্ছে শাস্তি কাকে বলে এটাকে বুঝতে হবে। শাস্তি হচ্ছে কোনো অপরাধ করার পর কারণে একটা মানুষকে শারীরিক বা মানসিকভাবে যে কষ্টটা দেয়, জেল দিয়ে দিক, জরিমানা করে হোক, এটা তো তার শারীরিক আবার মানসিক কষ্ট দুইভাবে দিতে পারে, আবার দুইটা যুক্তভাবেও দিতে পারে, 5 বছর জেল 10,000 টাকা জরিমানা, এইভাবেও তো দিতে পারে। তাহলে আমরা শাস্তিটা বুঝতে পারলাম, শারীরিক বা মানসিক কষ্ট দেওয়া হচ্ছে শাস্তি। কী কারণে? অপরাধ করার কারণে। অপরাধ মানে হচ্ছে আইন যেটাকে অপরাধ মনে করে, আপনি আমি মনে করলে তো চলবে না, আইন মনে করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে শাস্তির বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে, অনেক ধরনের শাস্তি আছে যার তত্ত্ব, শাস্তি তো অনেক রকম শাস্তির বিভিন্ন থিওরি আছে যে কোনটা সবচেয়ে বেশি ফ্রুটফুল সোসাইটিতে ইনপুট করার জন্য। কেউ বললো নিবারণমূলক, কেউ বললো প্রতিশোধমূলক, কেউ বললো প্রতিরোধমূলক, কেউ বললো সংশোধনমূলক, কেউ বললো দৃষ্টান্তমূলক। হ্যাঁ, এরকম কয়েক ধরনের শাস্তির থিওরি, মতবাদ, স্কুল যেটাই বলি না কেন এরকম আছে। এরকম একটা মতবাদ হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি। আচ্ছা, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে এমন করা শাস্তি দেওয়া যাতে ও দ্বিতীয়বার না করে। আমরা বললাম কি ইচ্ছা মতন দেন টিচার কোনো সময় গার্ডিয়ান গিয়ে বলে যে আমার বাচ্চাকে ইচ্ছা মতন দিবেন, আমার ছেলেকে ইচ্ছা মতন দিবেন না বললে, ওইটা ওইভাবে না, মানে আইনগতভাবে একটু কড়া শাস্তি দিয়ে দেওয়া যাতে ও না করে। যেমন আমাদের একটা নির্দিষ্ট গ্রামের হিরোইন আছে, ওর উপরে যদি ওভারটেক করে তাহলে শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, কিন্তু সাধারণত মৃত্যুদণ্ড দেয় না। কিন্তু এরকম বিচারক, কোনো বিচারক মনে করলেন যে এটা সর্বোচ্চটা দিয়ে দেওয়া দরকার ওকে, যাতে ওর জন্য শিক্ষণীয় হয়ে থাকে। একেবারে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন, জাস্ট দেন 26 গ্রাম, বলে দিল যে মৃত্যুদণ্ড। আইনে তাকে স্কোপ দিয়েছে, সাধারণত এটা দেয় না, কিন্তু কেউ মনে করলো দৃষ্টান্তমূলক কিছু দেয়। এটা একটা দৃষ্টান্তমূলক হয়ে থাকা সোসাইটিতে একটা প্রভাব পড়ার উদ্দেশ্যে দেওয়া হয় বলে মনে করা হয়। এই কারণে বলা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি সামাজিক শান্তি এবং শৃঙ্খলা রক্ষা কবচ, যাতে এটা মনে ভীতি সঞ্চার করে। পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন প্রকাশ্যে ফাঁসি দেয়, মৃত্যুদণ্ড দেওয়ার চেষ্টা করে। এটার মাধ্যমে পাবলিকের মনে একটা ভীতি আতঙ্ক সৃষ্টি করা, যাতে উনি এই অপরাধটা না করেন। এটাকে মনে করে এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি, বা ওই যে মতবাদটা আছে ওইটার এক্সপ্লেনেশনটা লিখে দিতে হবে, জাস্ট দৃষ্টান্তমূলক পার্টটুকু। আচ্ছা, মৃত্যুদণ্ড শাস্তি রদের গ্রহণযোগ্যতার আলোকে উপরোক্ত ব্যাখ্যা করো। এখন মৃত্যুদণ্ড শাস্তি রদের কত যৌক্তিক হবে কিনা। আচ্ছা, মৃত্যুদণ্ড নিয়ে আমাদের লিখতে হবে যে পৃথিবীতে মৃত্যুদণ্ডটা ক্রমশ হ্রাস পেতে আসছে। খোদ আমেরিকাতে অনেক জায়গাতেই মৃত্যুদণ্ড নাই, কিছু কিছু স্টেটে কিন্তু এখনও মৃত্যুদণ্ড আছে। এটা গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এই রদ করাটা কেন তারা মনে করছে একটা মানুষের জীবন যাওয়ার পর একটা মানুষের জীবন যাওয়ার কোনো মানে হয় না, ও জেলে থাকুক, জীবন নেওয়ার দরকার নাই। এবং তারা মনে করে এক জীবন গেছে তো আরেক জীবনকে শেষ করার দরকার নেই, পৃথিবীতে আছে ও বেঁচে থাকুক, ও অনুতপ্ত হয়ে হোক বা না হোক, ওকে আমরা নিবারণ করার মাধ্যমে ওকে থামিয়ে দেব। এটি দৃষ্টান্তমূলক শাস্তির সাথে সাংঘর্ষিক ব্যাপারটা। দৃষ্টান্তমূলক শাস্তি বলে ওকে একটা কড়া দিয়ে দাও, আর করবে না। বারবার ওটা অ্যাক্সিডেন্ট করে, ওকে একেবারে গাড়িটা জব্দ করে একবারই করে দাও। আমি বলতে পারেন স্যার এটা তো নিবারণমূলক। হ্যাঁ, যেটা সর্বোচ্চটা দিয়ে দেওয়া হচ্ছে মোটামুটি দৃষ্টান্তমূলক হিসেবে আমরা ট্রিট করি। হ্যাঁ, বিভিন্ন ধরনের বিষয়টা কাজ করে থাকে। কাজে আপনারা যে আলোচনাটা আমরা করলাম যে দৃষ্টান্তমূলক আগে শাস্তিটা বলবেন, এরপর শাস্তির বিভিন্ন মতবাদগুলি, যে চারটা পাঁচটা মতবাদ যে কয়টা মনে থাকে একটু নামগুলি বলবেন, এবং দৃষ্টান্তমূলক শাস্তিটার পজিটিভ দিকগুলি যা আছে, দৃষ্টান্তমূলক শাস্তি কেন দেওয়া হয় এগুলি লিখবেন। এরপর মৃত্যুদণ্ডের ক্ষেত্রে এসে বলবেন যে মৃত্যুদণ্ডটা শাস্তি রদের ক্ষেত্রে এরকম বলা হয় ইত্যাদি ইত্যাদি। আর মৃত্যুদণ্ডের পক্ষে যারা বলে তাদের বলে যে এই অপরাধীকে বাঁচিয়ে রাখা লাভ নেই, মৃত্যুদণ্ড দিয়ে ফেললে ঝামেলা চুকে গেল। এই ফলশ্রুতিতে আপনারা এইভাবে মূলত মৃত্যুদণ্ডের বিষয়টার এই প্রশ্নটা আপনারা লিখবেন, যদি আপনাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন যেহেতু। শাস্তি থেকে আমরা এই প্রশ্নটাকে পড়বো, শাস্তি চ্যাপ্টার থেকে আর পড়বো না। আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। আমি পর্যায়ক্রমে পরবর্তী ভিডিওগুলি নিয়ে আসবো, আশা করি সঙ্গে থাকবেন। আরও ভিডিও হবে। ভালো থাকবেন।